হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। রুয়াতের আর আয়াজের বাগদান সম্পন্ন হবে আজ, সে হিসেবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। হান্নান সাহেব ফজলুল চৌধুরীর কথাটি মেনে নিলেন, যেহেতু তিনি আর আয়াজ তার আবদারটি রেখেছে। অবশ্য ফজলুল চৌধুরী মেহরুবা ফাইরোজের কাছেও জিজ্ঞেস করেছেন, তিনিও সম্মতি দিয়েছেন। তাই তারা শুভ কাজের প্রমাংশ সেরে ফেলতে চান আগেই। সবার মনেই খুশির জোয়ার বইছে। হান্নান সাহেবের কষ্ট হলেও তিনি কাউকে বুঝতে দেয়নি। সন্ধ্যায় আরহাম মায়া চৌধুরীকে নিয়ে মজুমদারদের বাসায় আসে। আয়াত চায় তার জীবনের এই শুভ মুহূর্তে তার মা যেন তার পাশে থাকে। মায়া চৌধুরী এসেই সবার আগে রুয়াতের কাছে গেল। রুয়াত তার মায়ের ঘরের এক কোনায় চুপ মেরে বসে আছে। সবাই সবার মতামত নিয়ে রাজি হল, কিন্তু যে সংসার করবে তাকেই কিছু জিজ্ঞেস করল না। না, এই বাসায় রুয়াতের কোনো দাম নেই আজ বুঝল সে। আজই কেন বাগদান সম্পন্ন হতে হবে? দুটো দিন পরে হলে কি হতো? তখন আয়াজের কথার যথাযথ উত্তর দিলে হয়তো আজ এমন দিন দেখতে হতো না। আনমনে বসে এসব ভাবছে রুয়াত। আসব রুয়াত? কারো কণ্ঠস্বর শুনে দরজার দিকে তাকাল। মায়া চৌধুরী দাঁড়িয়ে আছেন। হড়বড় করে উঠে দাঁড়াল সে। অপ্রস্তুত হয়ে বলল, আসসালামু আলাইকুম। আসুন আন্টি। মায়া চৌধুরী হেসে ভিতরে ঢুকলেন। হাতে কিছু ব্যাগ। রুয়াতের জন্য সামান্য জিনিসপত্র নিয়ে এনেছেন। তার একমাত্র আদরের ছোট ছেলের বউ বলে কথা। কেমন আছো মা? ভালো আছি আন্টি। আপনি কেমন আছেন? এই তো মা, ভালো আছি। মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন বলো তো? খাওয়া দাওয়া করো না ঠিকমতো? রুয়াত মাথা নিচু করে ফেলল। মায়া চৌধুরী রুয়াতের বিষয়ে আগে থেকেই অবগত তিনি। মেয়েটা যে বড্ড সহজ সরল লাজুক স্বভাবের এটা তিনি জানেন। একদিকে তার ছেলে গম্ভীর টাইপের আর অন্যদিকে তার বউ কথা কম বলা। এ দুজনের আসলে ভবিষ্যতে হবে কি তা বোঝা দেয়। অনেকদিন তো হয়েছে আমাদের বাসায় যাও না। কেন যাওনি? রুয়াত নিচু স্বরে উত্তর দিল, আন্টি সামনে তো পরীক্ষা, তাই কোথাও তেমন একটা যাওয়া হয় না। মায়া চৌধুরী হেসে বললেন, পরীক্ষার পর যাবে তো? রুয়াত মাথা তুলে তাকালো মায়া চৌধুরীর দিকে। তার আসলে এই মুহূর্তে কি বলা উচিত ভেবে পাচ্ছে না। পরীক্ষার পর তো আমাদের বাসায় একেবারের জন্য চলে যাবে। থাকের উত্তর আমিই না হয় বলে দিলাম। জি। মায়া চৌধুরী কিছু বলবেন তার আগেই ইনিমা এসে হাজির। তার কোলে আবার জাফরি পুচকেও আছে। মা, আপনি কিছু না খেয়ে একদম উপরে চলে এসেছেন রুয়াতের সাথে কথা বলার জন্য। আসুন কিছু খাবেন, চলুন। মায়া চৌধুরী ইনিমার কোল থেকে জাফরিকে নিল। আমার নতুন পুয়েবধূর সাথে একটু আলাপ করছিলাম। আর জাফরি তোমার কোলে কেন?
ওর বাবা কোথায়? এ কেমন বাবা যে নিজের মেয়েকে কোলে নেয় না? সে কি দেখছে না তুমি কাজ করছ? ওকে নিয়ে কি পারো এত কিছু করতে? না মা, আসলে সে তো অফিস শেষ করে আপনাকে নিয়ে সোজা এ বাড়িতে চলে এসেছেন। টায়ার্ড হয়তো। অবশ্য বলেছে মেয়েকে তার কোলে দেওয়ার জন্য আমিই দেইনি। রেস্ট করুক একটু। মায়া চৌধুরী রুয়াতকে নিয়ে নিচে আসল। নিচে সবাই বসে কথা বলছে। হঠাৎ আয়াজের চোখ গেল রুয়াত ও তার মায়ের দিকে। তাড়াতাড়ি নিজের ফোনটা বের একটা এত সুন্দর মুহূর্তের একটা ছবি তুলে ফেলল। কি সুন্দর করে তার প্রেয়সী নামছে। মেয়েটাকে খুব বেশি সুন্দর মনে হল আয়াজের কাছে। মায়া মায়া প্রেয়সী তার। আয়াজকে এভাবে তাকিয়ে থাকতে দেখে পাশ থেমে আরহাম আস্তে করে বলল, এভাবে তাকিয়ে থাকিস না, নজর লাগবে তো আমার শালিকার। আয়াজ আরহামের কণ্ঠস্বর শুনে তাকাল সেদিকটায়। ভাইয়ের এসব কথায় বিরক্ত সে। আগে তোমার একমাত্র শালিকা ছিল, তখন দেখা হলেও কখনো কথা বলতাম না, কিন্তু এখন সে আমার বাগদত্তা, তাকাতে পারি আমি? আরহাম মুখটা ঘুরিয়ে ফেলল। এখনও বাগদত্তা হয়নি, তার আগেই এসব বলে বেড়াচ্ছে। এখনও হয়নি, তাই আগে আগে এসব বলে বেরিয়েও না, বুঝেছ? যখন হবে তখন বলবে। তুমি দেখছি কেমন জানি। আয়াজ অতিমাত্রায় বিরক্ত তার ভাইয়ের এরকম অপ্রাসঙ্গিক কথা শুনে। এমনিও আরহাম তার পিছনে সারাক্ষণ পড়ে থাকে, এখনও ছাড় দিল না। ঘরের শত্রু বিভীষণ। তোমার মনে হচ্ছে না তুমি বেশি কথা বলছ? যাও এখন গিয়ে তোমার শালিকাকে এনে আমার পাশে বসাও। শুনো, এমপি সাহেবে এত তাড়াতাড়ি ভালোবাসা দেখানো উচিত না, পরে হিতে বিপরীত হলে তোমারই দোষ। বেশি কথা বলছ আজকাল। আর আমার প্রেসির সামনে এমপি সাহেব বলবে না, তার আবার পলিটিক্যাল কোনো বিষয় পছন্দ না, এমনিও সে রাজি না। আরহাম আয়াজ একটু জ্বালানোর জন্য বলল, তাহলে তুমিই জোর করে এমন করছ বুঝেছি এখন। এত বড় একজন সম্মানীর ব্যক্তি হয়ে লাভ কি হল? নিজের প্রেসির কাছেই তো মান সম্মানটা রাখতে পারলে না। আরহাম উঠে রুয়াত ঠিকই আনল, কিন্তু আয়াজের পাশে বসতে না, উল্টো তার পাশে বসাল। আয়াজ ভ্যাবাচ্চাকা খেয়ে গেল। তার ভাই যে এমন করবে মোটেও ভাবেনি। তাহলে উপরোক্ত বাক্যটিই সঠিক, ঘরের শত্রু বিভীষণ। দীর্ঘ ২ বছর ৭ মাস ভালোবাসার পর আজ আয়াজ রুয়াতকে তার বাগদত্তা হিসেবে পেয়েই গেল। নিজেকে বড্ড সুখী মানব মনে হচ্ছে। আয়াজ একটু রুয়াতের সামনে দাঁড়িয়ে আস্তে করে বলল, রিংটা কিন্তু আমার নামে পরানো হয়েছে। এই ২ মাসে নিজেকে প্রস্তুত করে নিবেন রুয়াত ফাইরোজ তৈত্রী। অতঃপর রুয়াতের হাত ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়াল। আয়াজের বলা কথাগুলো ভাসছে রুয়াতের কানে। সব ঘোলাটে লাগছে তার কাছে। সেই রিংটার দিকে এক নাগারে চেয়ে আছে, যার সাথে কখনো কথাই হয়নি, যে কখনো কথা বলতে আসেনি, আজ হঠাৎ তার নামে রিং পরিয়ে দিল। আশ্চর্যজনক ঘটনা। রুয়াতের ক্ষুদ্র মনে হাজার হাজার অনুভূতি এসে জমা হচ্ছে। এক অন্যরকম অনুভূতি।
যা আগে কখনো হয়নি। রুয়াতের মনে সৃষ্টি হওয়া অনুভূতি কি তাহলে আয়াজের জন্যই? সে এখন অন্য কারো ভবিষ্যৎ সম্পদ। কাল ও তো জানত না যে আজই তার জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা হবে। আয়াজ তাকিয়ে আছে তার প্রেয়সীর দিকে। মনের দিক থেকে বলতে গেলে আজ সে ভীষণ খুশি। নিজের ভালোবাসাকে পাওয়ার মতো অমিত শান্তি আর কোথাও নেই। একদিন রুয়াতের ও তার মতো এমন ভালোবাসা জন্মাবে। রুয়াত ফাইরোজ ও একদিন আয়াজের ভালোবাসায় মত্ত থাকবে। রুয়াত রিংটার দিকে তাকিয়ে একবার আয়াজের দিকেও তাকাল। লোকটার নামে সে আজ রিং পড়েছে। আয়াজের দিকে তাকালেই বুকটা ধক করে উঠল তার। প্রেয়সীর এহেন চাহনি সহ্য হল না প্রেমিক পুরুষের। মাতাল করা চাহনি তার প্রেয়সীর। চোখটা সরিয়ে ফেলছে সে। হান্নান সাহেব কাউকেই যেতে দিচ্ছেন না রাতের খাবার না খাওয়া ছাড়া। তাই সবাই ঠিক করেছে রাতের খাবার খেয়েই তবে যাবে। কিন্তু এদিকে আয়াজের তো তার কাজ ফেলে এভাবে এতক্ষণ বসে থাকা ঠিক না। সে বসেও থাকতে পারছে না। অনেকক্ষণ ধরে কেউ একজন কল দিয়েই যাচ্ছে, তবে সময় পাচ্ছে না রিসিভ করার। এত মানুষের সামনে সে কলটা রিসিভ করতে পারছে না। সে খুব ভালো করেই জানে এখন ইমার্জেন্সি কিছু না হলে কল আসবে না। একবার সবার দিকে তাকিয়ে বাসার বাহিরে চলে আসল সে। শাহেদ কল দিচ্ছে। আয়াজের সব গোপন খবর সে-ই বহন করে। আয়াজ নিজেকে তটস্থ রেখে কলটা রিসিভ করল। শাহেদ, কিছু হয়েছে কি? কেন কল দিচ্ছ বারবার? অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পর স্যার কল ধরেছে। ব্যস্ত হয়ে পড়ল সে। গোপন সূত্রে কিছু জানতে পেরেছে। স্যার, আপনি এখন কোথায়? একটু গুরুত্বপূর্ণ কাজে আছি। কি হয়েছে বলবে তো? সাহেব ব্যস্ত স্বরে বলল, স্যার, ইকরামুল তাহের নতুন কিছু করবেন। অপর দলের লোকেরা কিছু ভাবছেন, যার সর্বপ্রথম প্রভাব পড়বে আপনার উপর। নিজেকে হেফাজতে রাখার চেষ্টা করুন। প্রথমে শাহেদের কথা শুনে কপাল ভাঁজ পড়ল তার। এরকম অনেক দলের লোকেই তাকে তার জায়গা থেকে সরানোর চেষ্টা করেছে, কিন্তু বরাবরের মতো ফল শূন্যই এসেছে। রাজনীতিতে প্রথম প্রথম যোগ দেওয়ার অপর দলের প্রভাব খুব বাজেভাবে পড়লেও এখন দ্বিধাবোধ করে না এসব বিষয় নিয়ে। বারবার এমন আক্রমণে এখন পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে তার মন, শরীর। এসব ছোটখাটো বিষয় নিয়ে মাথা ঘামায় না এখন আর। তুমি নিশ্চিন্তে থাকো শাহেদ, আমার কিছুই করতে পারবে না তারা। আর ইকরামুলের এখনও এত বড় সাহস হয়নি যে আয়াজকে কিছু করবে। করলেও তাকে একদম গোড়া থেকে উপরে ফেলব। জাতির কাছে আয়াজ তাইম চৌধুরী একজন সৎ নিষ্ঠাবান মানুষ, কিন্তু যারা তার ক্ষতি করতে চায় তাদের কাছে ভয়ঙ্কর দানবের মতো। কেউ যদি মুখে মধু অন্তরে বিষ ঢালতে চায় তাহলে সে ও ঠিক তাই করে। কাউকে এক চুল পরিমাণ ছাড় দেয় না। শাহেদের মন শান্ত হতে পারছে না। কিছুটা রহস্যময় থেকেই গেল। কিন্তু আয়াজের এমন কাণ্ডে সে খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। বারবার আক্রমণ করার পর ও স্যার তাদের ছেড়ে দিচ্ছেন।
পরে তো তাদের দলের লোকদের জীবন বাঁচানো দুষ্কর হয়ে যাবে। শুধু যে আয়াজের উপর ইফেক্ট পড়ে তা না, আয়াজের পুরো দলের উপর পড়ে। স্যার, কালকের মিটিংয়ে থাকবেন? অবশ্যই থাকব। আচ্ছা ঠিক আছে স্যার। আয়াজ ফোন রেখে দিল। কখনো দুদণ্ড শান্তিতে থাকতে পারে না সে। এই রাজনীতি করে অকারণেই কিছু কিছু মানুষের চরম শত্রু হয়ে গিয়েছে। আজ তার এমন একটা বিশেষ দিনে এই খবর শুনতে হল। যদি ইকরামুল তাহের কোনো কিছু করার চেষ্টা করে তাকে কখনো ছেড়ে দিবে না। সব সময়ের মতো চুপ করে থাকবে না। লোভ জিনিসটা মানুষের খুব বেশি। এই লোভের জন্য মানুষ কত খারাপ খারাপ কাজ করে ফেলে। আর অপ্রিয় হলেও সত্য যে মানুষই একমাত্র জীব যে অন্য কোনো মানুষের ভালো চায় না, ভালো দেখতে পারে না। এক ঘন নিঃশ্বাস বেরিয়ে এলো আয়াজের। সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সবাই বিদায় নিয়ে চলে গেল। তবে ইনিমা আর জাফরি থেকে গেল। তারা কিছুদিন থেকে তারপর যাবে। সবাই হাসি মুখে বিদায় নিল। রুয়াতের কাছ থেকেও সবাই বলে গেল। কিন্তু আয়াজ কিছু বলল না। এটা আসলে বুঝতে পারল না রুয়াত। হান্নান মজুমদার ও তার স্ত্রীকে ও বলল সে। তবে তার হবু স্ত্রীকে কিছু না বলে চলে গেল। আয়াজ কখনোই চায় না রুয়াতকে তার জন্য বিব্রতবোধ অবস্থায় পড়ুক। সে খুব ভালো করেই জানে রুয়াত এখন তার সাথে মোটেও কথা বলতে চাইবে না, উল্টো লজ্জা পাবে। যদি আলাদা একান্ত কিছু মুহূর্ত তাদের দেওয়া হতো তাহলে কথা বলা যেত। সবার সামনে আলাদা করে রুয়াতের কাছ থেকে বিদায় নিবে এটা তার নিজের কাছেও ভালো লাগবে না। আর সে জায়গায় মেয়েটার থেকে কথা বলা আশা করা দেয়। কখনো রুয়াতের সাথে কথা না বললেও মাঝে মাঝে যখন তাদের বাসায় যেত চুপচাপ করে তার বোনের আশেপাশে ঘুরঘুর করত। এসব বিষয় খুব ভালো করেই খেয়াল করত সে। এদিক বিবেচনা করে তাই আর রুয়াতের কাছ থেকে বিদায় নেওয়া হয়নি। আজ 3 দিন পর রুয়াত কলেজে যাওয়ার জন্য বের হল। তার কলেজ যেতে মন চাচ্ছিল না, কিন্তু একদিকে তার অনেক পড়া মিস হয়ে যাচ্ছে, আরেকদিকে তার প্রিয় বান্ধবী জ্বালিয়ে মারছে কলেজে আসার জন্য। নিজের মনের সাথে এক প্রকার যুদ্ধ করেই কলেজ যাওয়ার জন্য রওনা হল। কলেজে এসে প্রথমেই ক্লাস রুমে ঢুকে পড়ল রুয়াত। অতঃপর কলেজের শেষ প্রান্তে একটা বেঞ্চির উপর বসল। অপেক্ষা করতে লাগল নিমির জন্য। বেশ কয়েক মিনিট পর নিমির দেখা পেল। দৌড়ে আসছে সে এদিকটায়। নিমিকে দেখেই উঠে দাঁড়াল রুয়াত। দৌড়ে আসার কারণে নিমি হাঁপাচ্ছে। কোমরের দুপাশে হাত রেখে হাঁপাচ্ছে মেয়েটা। এ কেমন বান্ধবী তুই? দেখছিস আমি দৌড়ে আসছি তাও একবারও গেলি না। রুয়াত হাসছে। নিমি যতবার তাকে দেখে দৌড়ে আসে ততবারই এ কথা বলে। কেমন আছিস বল? নিমি মন খারাপ করে বলল, ভালো নেই রে। সময় মতো পড়ি নাই দেখে এখন এত পড়া একসাথে লোড নিতে পারছি না। রুয়াত নিমির কাঁধে হাত দিয়ে বলল, আস্তে আস্তে পড়িস, দেখবি সব লোড হয়ে যাবে। নিমি ব্যস্ত কণ্ঠে বলল, আচ্ছা তোর বোনের দেবর ওই এমপি আছে না? তার কি এনগেজমেন্ট হয়ে গিয়েছে? রুয়াতের ভ্রু কুচকে এলো। হঠাৎ তার কথা জিজ্ঞেস করছে কেন? তার যে এনগেজমেন্ট হয়েছে তুই কিভাবে জানিস? আরে তাকে তো আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে ঝুলিয়ে রেখেছে। তিনি যে পোস্ট দেয় সেটা আমি দেখি। পরশুদিনই দেখলাম এটা। তার সাথে যার এনগেজমেন্ট মেয়েটা কেমন দেখতে আসলে? রুয়াত এখন বিপাকে পড়ে গেল। ভেবেছিল পরে জানাবে নিমিকে, এখন দেখছে সে আগেই জেনে বসে আছে। মেয়েটি আমি। নিমির মাথায় যেন ছাদ ভেঙে পড়ল রুয়াতের কথাই শুনে। আসলেই কি নিমিকে তার বেস্ট ফ্রেন্ড ভাবে? তুই কি আসলেই আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবিস? সত্যি করে বলতো। আর তুই তো বলেছিস সে কখনো তোর সাথে কথাই বলেনি, তাহলে? আমিও জানতাম না। যেদিন দেখতে আসে ওই দিনই জানতে পারি। আমার ইচ্ছের বিরুদ্ধে সব কিছু হয়েছে। আপুর থেকে শুনেছি উনি নাকি আমাকে ভালোবাসে, তবে এর সত্যিটা আমি জানি না। তুই প্লিজ রাগ করিস না। আচ্ছা বিয়ের দাওয়াত দিলেই হল, কিন্তু তাদের মতো মানুষদের জীবনের যে কত ঝুঁকি আছে তুই সেটা জানিস? আর তুই তো বলতি পলিটিক্যাল মানুষদের তোর পছন্দ না, তারা সারাদিন এসব নিয়েই পড়ে থাকে। জীবনের বাকি সময় এভাবেই কাটিয়ে দেয় তারা। তাদের বন্ধুর চেয়ে শত্রু বেশি। রুয়াত সাথে সাথে তার হাতের রিংটার দিকে তাকাল। সে কি কোনো ভুল করল আয়াজের সাথে তার জীবনটা জড়িয়ে?